এখন এসে গেছি visakhapatnam স্টেশনে। এখান থেকে আমরা সবার আগে যাব আরকে বিচ, সেখানেই আমরা Feel Like Home নামে একটা প্রপার্টিতে থাকবো। তারপরে বাকি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
visakhapatnam ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী এবং সর্বাধিক জনবহুল ও বৃহত্তম শহর। এটি পূর্বঘাট ও বঙ্গোপসাগরের উপকূলের মাঝে অবস্থিত। visakhapatnam ভারতের পূর্ব উপকূলের তৃতীয় বৃহত্তম শহর এবং দক্ষিণ ভারতের চতুর্থ বৃহত্তম শহর, চেন্নাই ও কলকাতার পরে। এটি অন্ধ্রপ্রদেশের চারটি স্মার্ট সিটির মধ্যে একটি, স্মার্ট সিটিজ মিশনের অধীনে নির্বাচিত। শহরটি visakhapatnam জেলা সদরের সদর দফতর হিসেবে কাজ করে।
vizag স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা উবার নিয়ে নিয়েছি। এটা ধরে আমরা আরকে বিচের যেখানে থাকবো, Feel Like Home, সেখানে চলে যাব।
visakhapatnamের ইতিহাস খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্ববর্তী সময় শুরু হয়। এটি তখন কলিঙ্গ রাজ্যের একটি অংশ ছিল এবং পরবর্তীতে ভেঙ্গি, পল্লব এবং পূর্ব গঙ্গ রাজবংশ দ্বারা শাসিত হয়। প্রত্নতাত্ত্বিক নথি অনুযায়ী বর্তমান শহরটি একাদশ ও দ্বাদশ শতাব্দীর কোনো এক সময় নির্মিত হয় এবং পঞ্চদশ শতাব্দীতে বিজয়নগর সাম্রাজ্যের বিজয়ের পূর্ব পর্যন্ত চোল রাজবংশ এবং গজপতি রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। ষোড়শ শতাব্দীতে মুঘলরা শহরটি জয় করে। পরে ইউরোপীয় শক্তিগুলো এই শহরে ব্যবসায়িক আগ্রহ দেখায় এবং এটি অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে ফরাসি শাসনের অধীনে চলে যায়।
ফিল লাইক হোম নামে যে প্রপার্টিটাতে থাকবো বলেছিলাম, সেখানে এখন পৌঁছে গেছি। আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে। একতলাতে এই রুমটা আমরা নিয়েছি। এখানে এরকম কমন একটা ডাইনিং স্পেস আছে, ড্রয়িং রুম আছে, চাইলে আমরা এখানে যেতে পারি। আর এটা হচ্ছে আমাদের এই রুমটা যেখানে আমরা থাকবো। রুমটা একটুখানি ছোট, কিন্তু এমনিতে এই যে একটা এক্সট্রা বেড দিয়ে দেবে ওরা। গুগলা এখানে খেলছে। ঠিক আছে, এখন আমি সব ফর্মালিটিগুলোকে একটু কমপ্লিট করে নিই, তারপরে বাকি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুই বলতে পারে না, কিন্তু বলার চেষ্টা করে ও। ওভারনাইট ট্রেন জার্নিতে আমরা ভীষণ টায়ার্ড ছিলাম, তাই কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। এখন 4:15 মতো বাজে, আমরা অটো ধরে যাব কৈলাসগিরি পার্কের উদ্দেশ্যে।
ভাইজ্যাগে দেখার জায়গা প্রচুর, একদিনে শেষ হবে না, একবেলাতে তো প্রশ্নই উঠছে না। সেই জন্য ঠিক করেছি আজকে আমরা Kailasagiri park, central park, aircraft museum এবং মৎস্যদর্শিনী দেখব। দেখা যাক কতটা দেখে উঠতে পারি।
এখন পৌঁছে গেছি কৈলাসগিরি পার্কে। ওই যে ওখানে রোপওয়ে কাউন্টার, আমরা রোপওয়েতে চড়বো। এই যে এখানে রোপওয়ে কাউন্টার, এখান থেকে টিকিট কেটে টিকিটটা কালেক্ট করে ওপরে যেতে হবে। এইটা হচ্ছে যে কৈলাসগিরির এন্ট্রি পয়েন্ট। আপনি হেঁটে যান বা রোপওয়েতে যান, যাতেই যান, এই 10 টাকা দিয়ে এই টিকিটটা কাটতে হবে। আমরা হেঁটে যাব না, এত সিঁড়ি, আমরা রোপওয়েতেই যাব। আর রোপওয়ের চার্জেস হচ্ছে 12 বছরের ওপরে হলেই, না এখানে 7 বছরের ওপরে হলেই কিন্তু 150 টাকা, আর তার কম হলে 80 টাকা। এটা হলো রোপওয়ে টিকিট কাউন্টার। আপ ডাউনের জন্য 150 টাকা। 4 থেকে 7 বছর অবধি বাচ্চাদের কিন্তু 80 টাকা লাগবে। 11টার সময় শুরু হয়, 12:40 অবধি হয়, আবার 2টোর সময় শুরু হয়, 6:30 অবধি চলে। এই জায়গাটা থেকে খুব সুন্দর একটা ভিউ আসছে। এখন দাঁড়িয়েছি টয় ট্রেনের টিকিট কাটার লাইনে। এখান থেকে 4 বছর থেকে 8 বছর অবধি বাচ্চাদের লাগে হচ্ছে 120 টাকা এসি হলে, আর নন এসি হলে 100 টাকা। আর বড়দের ক্ষেত্রে এসি হলে 170 টাকা, আর বড়দের নন এসি হলে 120 টাকা। আমরা নন এসিটাই কাটবো।
টয় ট্রেনে চড়ে এই পয়েন্ট থেকে দূরের ওই জায়গাটাকে দেখলে পুরো ডলফিনের নাকের মতো লাগে, তাই জন্যই সম্ভবত জায়গাটার নাম ডলফিন নোজ। ডলফিন নোজে খুব সুন্দর একটা লাইট হাউস আছে, আর রয়েছে ইয়ারাদা বিচ। আমাদের ইচ্ছে আছে সেই জায়গাগুলোও একবার ঘুরে দেখার, সেটাও একদিন সময় করে যেতে হবে। পড়ন্ত সূর্যের আলোয় জায়গাটাকে দেখতে কি সুন্দর লাগছে, তাই না? দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
এখান থেকে দেখলে বোঝা যাবে না, যদি নিচ থেকে দেখতাম তবে বোঝা যেত এই যে পুরো জায়গাটা জুড়ে কৈলাসগিরি লেখা। এই জায়গাটা রাতের অন্ধকারে আলোতে ঝলমল করে, তখন দেখতে ভারী সুন্দর লাগে। টয় ট্রেন থেকে নেমে এসে গেছি পাশের পার্কটায়। এখানে বাচ্চাদের দোলনা, স্লিপ, এরকম বহু কিছু জিনিস আছে, যেগুলো দেখে গুগলাই তো ভীষণ খুশি। সেখানে কিছুক্ষণ থাকার পরে আমরা গেলাম এই পার্কের যে সবচেয়ে বড় শিব পার্বতী আছে সেটা দেখতে। সেখানটায় বেশ ভিড় ছিল। সেখানে কিছুক্ষণ থাকার পরে নিচে নেমে এলাম, তারপরে ফেরার রোপওয়ে ধরলাম। ঠিক সন্ধে নামার মুখে আধার ছুঁতে যাওয়া শহরটাকে দেখতে দেখতে শেষ হলো আমাদের রোপওয়ে যাত্রা। তারপর আমরা চলে এলাম সেন্ট্রাল পার্কে।
এখন এসেছি সেন্ট্রাল পার্কে। এখানে আমরা লাইট অ্যান্ড সাউন্ডের একটা শো দেখব, যদি দেখা যায়, কারণ অনেকটাই দেরি করে ফেলেছি আমরা। দেখা যাক, আপাতত টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি। এখানে 30 টাকা করে হচ্ছে অ্যাডাল্টের টিকিট, আর বাচ্চাদের জন্য হচ্ছে 15 টাকা। দিনের বেলা এখানে খুব সুন্দর ফটো উঠতো। এই যে মাম্পুই এভাবে ছুটে ছুটে চলেছে।
লাইট অ্যান্ড সাউন্ডের পুরো শোটা আমি আমার এই ভিডিওতে দিলাম না, শুধুমাত্র পুরো শোটাকে নিয়ে আমি আরেকটা আলাদা ভিডিও বানাবো এবং ভিডিওটার লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
পড়ে এসেই এত জল।
লাইট অ্যান্ড সাউন্ডের 45 মিনিটের শোটা দেখার পরে পাশের পার্কে গুগলাইকে একটুখানি দোলনা চড়িয়ে নিলাম, তারপরে আবার ফেরার পালা। অটোতে ফিরছি। ভাইজাগের এই জায়গাগুলো ঘুরে দেখার জন্য আমি কোনো রকম গাড়ি বুক করিনি, উবের অটো নিয়ে নিয়ে পুরো শহরটাকে ঘুরছি। আমার মনে হয়েছে এটাই সব থেকে সস্তা এবং বেস্ট অপশন।
সেন্ট্রাল পয়েন্ট থেকে প্রথমে এয়ারক্রাফট মিউজিয়াম যাব বলে অটো ধরেছিলাম, কিন্তু দেখলাম ঘড়িতে প্রায় 8টা 21 মতো বেজে গেছে। 8:30-তে তো এয়ারক্রাফট মিউজিয়াম আর সাবমেরিন মিউজিয়াম দুটোই বন্ধ হয়ে যায়, তাই জন্য লোকেশন চেঞ্জ করে মৎস্যদর্শিনী করে দিলাম। এখন আমরা মৎস্যদর্শিনীর সামনে আছি। পিরানহা মাছ, মাছগুলো জানিস মানুষ খেয়ে নিতে পারে। এটা এই মাছটার নাম হচ্ছে অস্কার। এ দেখ কি সুন্দর, দেখ মাথাটা লাল রঙের আর লম্বা লম্বা লেজগুলো দেখেছিস? হ্যাঁ,
মাম্পুই মাছ থেকে অবাক হয়ে গেছে। কেমন? এটা হচ্ছে ব্ল্যাক স্পট স্ন্যাপার। মাছটা নিচে লুকিয়ে আছে, এই যে দেখ নিচে লুকিয়ে আছে, দেখ এই দেখ এখানে, দেখ এখানেও একটা আছে, এই দেখ, এই দেখ এখানে একটা আছে, আর এইদিকে একটা আছে, দেখেছিস? ওই দেখ বেরিয়েছে। আমি মাছটাকে ডেকে দে। এই দেখ এখানে কতগুলো বেরিয়ে গেছে, একটা একটা করে অনেকগুলো বেরিয়ে গেছে। হ্যাঁ ওই দেখ, আর হোয়াইট শার্ক আছে। এই যে এখানে যে কালোগুলো, সব হচ্ছে টাইগার শার্ক, আর একটা মাত্র হোয়াইট শার্ক আছে। দেখ ডাক তো মাছগুলোকে। আর এখানে একটা হোয়াইট শার্ক আছে, এখানেও টাইগার শার্ক আর হোয়াইট শার্ক আছে। দেখ কত বড় বড় মাছ। আর এখানে কি আছে বলতো? ব্রাউন অ্যারোয়ানা। অ্যারোয়ানা মাছ দেখবি? এই দেখ, এই দেখ,
মরে গেছে নাকি মাছটা?
এরা এই মাছগুলো এমনিই আছে। এগুলো কই মাছ? কই মাছ লিখে রেখেছে কেন? ওই দেখো ওই পাশে লেখা সিপ্রিনাস কার্ডিও, কে জানে? শার্কগুলোকে দেখ। আর এদিকে দেখ টাইগার শার্ক, এগুলো সব টাইগার শার্ক। একদিকে দেখ কিরকম থেমে আছে। এটা হচ্ছে দেখ ব্রোঞ্জ ফেদার ব্যাক, দেখ ছোট্ট ছোট্ট গোল্ডেন কালারের মাছ, দেখ একদম সামনে আছে বড়। এটা ক্যাটফিশ আর হোয়াইট শার্ক। ক্যাটফিশটাকে দেখ কত বড়, হোয়াইট শার্কগুলো কি সুন্দর রে মামুই। এ দেখ অ্যারোয়ানা আর গোল্ড ফিশ, এই দেখ। এগুলো হচ্ছে দেখ ইয়েলো প্যারট ফিশ, দেখ হলুদ রঙের, কি সুন্দর রে মাছগুলো, দেখ দেখ কি মিষ্টি। আর এটা হচ্ছে দেখ ব্লু সে জানিস তো মাউথ কিকলিং, এই দেখ, এই দেখ মাউথ কিকলিংকে দেখ, এটা হচ্ছে গৌরামি, দেখ কি সুন্দর কমলা রঙের দেখ। এখানে তিন ধরনের মাছ আছে, অ্যারোয়ানা, ট্রিগার ফিশ আর সিলভার শার্ক। এই সিলভার শার্কগুলোকে দেখ, এই দেখ সব ধরনের মিশে আছে, দেখ এই দেখ।
ছোট ছোট। এখানে কি কি আছে বলতো? অ্যারোয়ানা, ব্লু অ্যাকারা আর অ্যারোয়ানা। অ্যারোয়ানা দু ধরনের আছে। এই দেখ, এগুলো হচ্ছে অ্যারোয়ানা, কি সুন্দর দেখ সাদা মাছটা। আর এই কমলাগুলোকে দেখ, এগুলো হচ্ছে ব্লু অ্যাকারা। কত পাকু মাছ, একদম বড় বড় দেখ। এখানেও রয়েছে দেখ টাইগার শার্ক, কত টাইগার শার্ক। এটা হচ্ছে অ্যালিগেটর গার, এ দেখ দুটো অ্যালিগেটর গার, দেখেছিস? এটা কি বলতো? টেরাপন জারবুয়া। দেখ কিরকম, দেখ গায়ে কিরকম দাগ কাটা কাটা, এ দেখ। এগুলো হচ্ছে ওয়াটার ক্রাউন ফুট, দেখ কিরকম। গৌরামি গৌরামি এগুলো দেখ, কচ্ছপ দেখেছিস?
কত কচ্ছপ রে বাপাস। হ্যাঁ,
হাত দিস না, কাছে নেই কিন্তু।
কামড়িয়ে দেবে যে, কামড়িয়ে দেবে যে। এই দেখ, বে বে, দেখ, দেখ, এই দেখ। ওমা, কচ্ছপ রে।
দেখ কিভাবে মাথা নাড়াচ্ছে দেখ কচ্ছপগুলো। এই ওপরে রয়েছে ফ্লাওয়ার হর্ন, নিচে রয়েছে টিন ফয়েল বার্ল, কত রকমের একটা দেখ সাদা মাছ। এখানে দেখ কি ধরনের মাছ, ব্যাম্বু শার্ক, তারপরে স্ল্যামিস ফাইটিং ফিশ। হচ্ছে উইডো টেট্রা, দেখ কি সুন্দর দেখতে হলুদ রঙের। এটা হচ্ছে সিলভার স্পটেড ডলার। এটা হচ্ছে কই কার্প, নিচে দেখ সাদা রঙের। এ দেখ এটা ফ্লাওয়ার হর্ন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাঞ্জেল ফিশ। এটা দেখ ব্ল্যাক অ্যাঞ্জেল ফিশটাকে দেখ, এটা হচ্ছে কই কার্প। নিচে আবারও আগে একটা প্যারট ফিশ দেখেছিলিস, শুধু হলুদ রঙের প্যারট ফিশ দেখেছিলিস, এখানে দেখ হোয়াইট রঙেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ, হলুদ মাছ।
এটা দেখ মাছ দেখে কেমন লাগলো? হ্যাঁ, মাছ দেখে হ্যাঁ কিরকম লাগলো? দেখ কত মাছ দেখ।
পুরো মৎস্যদর্শিনী ঘুরে বেড়াতে কিন্তু প্রায় 40 মিনিট মতো সময় লাগলো। কথা ছিল 9টায় বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা ভেতরে ছিলাম বলে আমাদেরকে আরও মিনিট 10 মতো সময় দেওয়া হলো। এরপর এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম আরকে বিচ, মানে রামকৃষ্ণ বিচে। এখানে আসার পরেই গুগলাই বালি নিয়ে খেলে যাচ্ছে। ওকে আমি কখনোই এই সমস্ত কাজ করতে আটকাই না, তাই জন্য আজকেও আটকাচ্ছি না। আজকে আমরা এখানে খুব বেশি রাত করব না।
রাত 10টা, এখনও আমরা আর কে বিচেই বসে আছি। এখান থেকে ডিনার করে একবারে আমরা হোটেলের রুমে ফিরব।
তবে লাল রং করা দীর্ঘদিনের বাসি মাছগুলোকে দেখে মোটেই খেতে ইচ্ছে করছে না। ঠিকঠাক খাবার চুজ করে ডিনার করে তাড়াতাড়ি রুমে ফিরতে হবে। কাল সকালেই আবার অনেকগুলো জায়গা ঘুরতে বেরোবো। আজকের মতো ভ্লগও এ পর্যন্তই। ফিরে আসবো একটা নতুন ভ্লগে অনেক গল্প নিয়ে।